Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে। তো দেখো, আজকে আমি আবার বাগানে চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। আর ভাবছি দেখি তোমাদের সঙ্গে একটু আজকের পরিবেশটা একটু শেয়ার করি। তো কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে নেবে। ওকে, তাহলে সঙ্গে থাকো। এই দেখো, কিছুদিন আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম না, এই সব গাছগুলোতে একদম লিচু ভর্তি হয়েছিল। আজ দেখো একদম পুরো ফাঁকা হয়ে গেছে লিচু। আর এবছর আমাদের আম বাগানগুলোতে আম হয়নি। তো দেখো একদম পুরো ফাঁকা। দেখাচ্ছি তোমাদেরকে কাছ থেকে গাছগুলো। এই যে দেখো, এগুলো আম গাছ, এগুলো আমাদের না গো, এটা হলো জ্যাঠামণিদের। হ্যাঁ, এই যে দেখছো এই বাগানটা, এই বাগানটা হলো আমাদের জ্যাঠামণিদের, আর এগুলো হলো অন্য কাউরি। তো দেখো আম বাগানগুলোতে একদম মোটেই এবছর আম হয়নি। আর আমাদের বাগানের শাক সবজি তো তোমাদের দেখিয়েছিলাম। এই যে ঢ্যাঁড়স গাছগুলো দেখো, কিছুদিন বৃষ্টি হয়নি তো কেমন হয়ে গেছে। তো যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, তো এখন আশা করি সব গাছগুলো ভালো হয়ে যাবে। এই যে দেখো বরবটি গাছটার অবস্থাটা দেখো কি হয়েছে বৃষ্টির জন্য আর পোকা খেয়ে খেয়ে। এগুলো হলো পাট শাক। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কে কে গ্রামে থাকো, কে কে শহরে থাকো। আমাদের তো গ্রাম খুব ভালোই লাগে গ্রাম। এই দেখো এখানে এই একটা আমের গাছ লাগানো আছে। এই যে দূরে দেখছো এটা শিম গাছ, বেগুন গাছ, আর এই একটা আমের গাছ আছে। এবছর আম হয়নি, নতুন গাছ লাগানো। এই দেখো পাশে একটা এখানে বাড়ি হচ্ছে, নতুন বাড়ি, বাগানের মধ্যে শান্তির পরিবেশে। তো এই বৃষ্টির মধ্যে দেখছো ওয়ার্কারগুলো কাজ করছে, কি করবে বলো। এই দেখো এটা আমাদের পরিবেশ। আর আজকে দেখো অবস্থাটা, বৃষ্টি বাদল দিন। এই যে দেখো আকাশটা দেখো, মনে হচ্ছে একদম কিছু নেই, সূর্য মামা লুকিয়ে গেছে, সূর্য মামা ওঠেনি আজকে। তো বন্ধুরা দেখলে তো চারিদিকের আমাদের পরিবেশটা তো কেমন লাগলো দেখলে, সব বৃষ্টির মধ্যে কেমন কষ্ট করে সব বাড়িটা এ করছে। এত কষ্ট হচ্ছে তবু বৃষ্টির মধ্যে সব লেবাররা দেখলে তো কেমনভাবে কাজ করছে। কি করবে, ওদের উপায় নেই। এ বৃষ্টি হোক, ঝড় হোক, চায় রোদ হোক, ওদের কাজ করতেই হবে। আমাদের বাড়ির পাশে এটাই নতুন বাড়ি হচ্ছে। আমরা বাড়ির পাশে বলতে আমরা যেখানে থাকি ভাড়া বাড়ি, তার পাশে এখানে একটা নতুন বাড়ি হচ্ছে। আর যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি এটা আসলে আমাদের না, অন্য কাউরি। এই জায়গাটাতে আমাদেরকে জাস্ট সবজি টবজি লাগানোর জন্য দিয়েছে। তো এই জায়গাটাতে আমরা টুকিটাকি সবজি টবজি লাগাই, যেটা বাড়িতে খাওয়া হয়ে যায়। এটা এটা দেখাশোনা করে আমার ভাই করে। হুম, তাহলে ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, বাই।